অঞ্চল ঘিরে বাগেরহাট জেলার অবস্থান। এই জেলায় মোট চারটি সংসদীয় আসন রয়েছে। তার মধ্যে বাগেরহাট বাগেরহাট তিন আসন, মংলা রামপাল নিয়ে বাগেরহাট তিন আসন গঠিত। আমি এখন দাঁড়িয়ে আছি বাগেরহাট তিন আসনের মংলা পৌর শহরে। আমি একটি বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই যে এই আসনটি নিয়ে, এই আসনটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি আসন বাগেরহাট জেলার মধ্যে, কারণ এখানে মংলা সমুদ্র বন্দর দেশের দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর এটি। এছাড়া মংলা শিল্প অঞ্চল, অর্থনৈতিক অঞ্চল, ইকোনমিক জোন, সব মিলিয়ে মংলা একটি শিল্প অঞ্চল জোন। এছাড়া রামপালে রয়েছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, ফয়লা বিমানবন্দর এবং এই অঞ্চলে সাদা সোনা খ্যাত চিংড়ি চাষের অফুরন্ত অফুরন্ত সম্ভাবনা রয়েছে, যে কারণে জেলার মধ্যে এই আসনটি বেশ গুরুত্ব বহন করে। এই আসনটি দীর্ঘদিন আওয়ামী লীগের দখলে থাকলেও এখন কিন্তু আওয়ামী লীগের কোনো প্রার্থী না থাকায় এই আসনটি দখল নিতে বিএনপি এবং জামাতের দুই প্রার্থী এখন মরিয়া। এ আসনে পাঁচজন স্বতন্ত্র সহ পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও মূলত বিএনপির ডক্টর লায়ন ফরিদুল ইসলাম এবং জামাত ইসলামী মাওলানা অ্যাডভোকেট আব্দুল ওদুদ ভোটের মাঠে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখোমুখি অবতীর্ণ হয়েছেন। মংলা মংলা উপজেলা এবং রামপালে মিলিয়ে দুই লাখ আটষট্টি হাজার ভোটার সংখ্যা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ভোটার সংখ্যা হচ্ছে নারী। এই কেন্দ্রে এই আসনে মংলাতে বান্নটি ভোট কেন্দ্র রয়েছে এবং রামপালে চুয়ান্নটি ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে মংলায় তিরিশটি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ এবং নয়টি ভোট কেন্দ্র অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সঙ্গে রামপালে চুয়ান্নটি কেন্দ্রের মধ্যে সতেরোটি ভোট কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ, অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। যে এবং দুর্গম যে ভোট কেন্দ্রগুলো গুলো রয়েছে সেখানে মংলাতে বিশেষ করে নৌবাহিনী, র্যাব এবং বিজিবি সহ পুলিশ সদস্যরা এই মংলার দায়িত্ব পালন করবেন এবং রামপালে দায়িত্ব পালন করবেন সেনাবাহিনীর পাশাপাশি র্যাব সদস্য এবং পুলিশ সদস্যরা। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কথা বলে যেমনটা জানিয়েছি যে দুর্গম এবং ঝুঁকিপূর্ণ যে সকল কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে আলাদা রেস্কিউ টিম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং রয়েছে ড্রোন নজরদারির পাশাপাশি নানা তৎপরতা তারা কিন্তু রয়েছে এবং শহর জুড়ে শহর জুড়েই আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আসলে চোখে পড়ার মতো। আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে সেটা হচ্ছে গতকাল সোমবার নির্বাচনের শেষ প্রচারণা প্রচারণা ছিল মংলাতে অন্যান্য এলাকার মতো, কিন্তু মংলায় বিকেল গতকাল বিকেলে জামায়াত ইসলামী bangladesh সর্বশেষ নির্বাচনী জনসভা আহ্বান করে। একই সঙ্গে সন্ধ্যা ছয়টায় বাংলা বিএনপি তার সর্বশেষ নির্বাচনী জনসভা করে। এই জন নির্বাচনী জনসভা এবং তাদের গণমিছিলের মধ্য দিয়ে দুই দলই তাদের নিজেদের অবস্থান এবং রাজনৈতিক নেতাকর্মীদের অবস্থান আসলে জানান দেয়, ভোটের মাঠে জানান দেওয়ার চেষ্টা করে। সেই হিসেবে দুই প্রার্থী তাদের সর্বশেষ নির্বাচনী জনসভায় নেতাকর্মীর উদ্দেশ্যে বিশেষ কিছু বার্তা দিয়েছেন। যে বার্তার মধ্যে রয়েছে যে উভয়ই একই সুরে বার্তা দিয়েছেন, যেমন বলেছেন ভোটারদের উদ্দেশ্যে এবং নেতার উদ্দেশ্যে বলেছেন যে প্রত্যেকেই সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, সকাল সকাল ভোট দিবেন এবং ভোট গণনা শেষে ফলাফল নিয়ে কিন্তু বাড়ি ফেরার নির্দেশনা দিয়েছেন। সেই হিসেবে কিন্তু দু দলের কর্মী সমর্থকরা বেশ তৎপর। নির্বাচনী প্রচার প্রচারণা মানে শেষ হলো, কিন্তু বাড়িতে বাড়িতে এখনো কিন্তু ভোট চাচ্ছে উভয় দলের নেতাকর্মীরা। নানা শেষ মুহূর্তে নানা সমীকরণ ও মেরুকরণে ব্যস্ত উভয় দলের প্রার্থী ও নেতাকর্মীরা। এই ছিল মোংলা থেকে নির্বাচনী সর্বশেষ খবর।